আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসীগণ, বাংলাদেশ কনস্যুলেট জেনারেল দুবাই উত্তর আমিরাতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদের জন্য জরুরি বিজ্ঞপ্তি। Bangladesh consulate general Dubai team আসছে শারজা সফরে। তারা শারজাতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিদেরকে কনস্যুলেট সেবা প্রদান করবে। বিস্তারিত আলোচনা করবো আজকের এই ভিডিওতে, তারা কত তারিখে আসছে এবং কি কি সেবা প্রদান করবে। প্রথমত তারা ই পাসপোর্ট সেবা প্রদান করবে। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই অনলাইন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। passport.gov.bd এর মাধ্যমে অনলাইনে পূরণকৃত আবেদন ফরম, মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি, আমিরাত আইডির ফটোকপি, পাসপোর্টের সাথে মিল রেখে এনআইডি অথবা অনলাইন জন্ম নিবন্ধন সনদের ফটোকপি, হারানো পাসপোর্টের ক্ষেত্রে পুলিশ রিপোর্ট। আবেদনকারীকে অবশ্যই অনলাইনে পূরণকৃত ফর্ম ডাউনলোড করে প্রিন্ট কপি নিয়ে আসতে হবে। অনলাইন ফর্ম পূরণের সময় বর্তমান ঠিকানা কলামে সংযুক্ত আরব আমিরাতের ঠিকানা এবং আবেদন দাখিলের স্থান হিসেবে দুবাই নির্বাচন করতে হবে। তাছাড়াও রয়েছে জন্ম নিবন্ধনের সনদ। যারা জন্ম নিবন্ধন সনদ করতে চাইছেন তারা নাগরিকত্বের সনদের ফটোকপি, নবজাতকের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাত কর্তৃক ইস্যুকৃত জন্ম নিবন্ধন সনদ এবং পিতামাতার বাংলাদেশি পাসপোর্ট ও বাংলাদেশি জন্ম নিবন্ধন সনদের ফটোকপি। আবেদনকারীকে অবশ্যই অনলাইনে পূরণকৃত ফর্ম ডাউনলোড করে প্রিন্ট কপি সঙ্গে নিয়ে আনতে হবে। যে কোনো ধরনের ডকুমেন্ট সত্যায়ন। বাংলাদেশি ইস্যুকৃত ডকুমেন্টের ক্ষেত্রে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন, সংযুক্ত আরব আমিরাত ইস্যুকৃত ডকুমেন্টসের ক্ষেত্রে সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় কর্তৃক সত্যায়ন। আবেদনকারীর পাসপোর্ট ও আমিরাত আইডির কপি। হলফনামা, প্রস্তুতকৃত স্বাক্ষরবিহীন হলফনামা। হলফনামা আবেদনকারীর মূল পাসপোর্ট, পাসপোর্টের ফটোকপি ও আমিরাত আইডির ফটোকপি সশরীরে উপস্থিত থাকতে হবে এবং প্রবাসী কল্যাণ কার্ডের আবেদন, পাসপোর্টের ফটোকপি, ভিসা, আমিরাত আইডির ফটোকপি, নমিনির পিতা ও মাতার নাম, এক কপি পাসপোর্ট সাইজের ছবি। এছাড়াও বিস্তারিত তথ্যের জন্য কনসুলেটের ওয়েবসাইট আছে, আপনারা চাইলে ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমি আমার ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দিব। এবার বলছি তারা কোথায় কত তারিখে আসছে। বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাই ও এর আওতাধীন বিভিন্ন আমিরাতে জরুরি কনসুলার সেবার সময়সূচি। বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাত কর্তৃক শারজা এলাকায় বসবাসরত প্রবাসী বাংলাদেশিদেরকে নিম্নোক্ত সময় অনুযায়ী কনসুলার সেবা প্রদান করা হবে। 28শে মার্চ শুক্রবার 2025।
সকাল 9 ঘটিকা থেকে বিকাল 5 ঘটিকা পর্যন্ত। স্থান শারজাহ বাংলাদেশ অ্যাসোসিয়েশন আল গুজাইবা। আপনাদের সুবিধার্থে আমি আমার ডেসক্রিপশন বক্সে স্থান, তারিখ, সময় সব কিছু ডিটেলসে লিখে দেব। আপনারা আমার ডেসক্রিপশন বক্সটা চেক করলেই সব কিছু পেয়ে যাবেন। তাছাড়াও যদি আপনাদের কোনো ধরনের প্রশ্ন অথবা কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট করবেন, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাদের অন্যান্য প্রবাসীদেরকে দেখার অথবা জানার সুযোগ করে দিবেন। আবারও ধন্যবাদ।